বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে সুন্দর একটা রিভিউ নিয়ে। তো প্রথমেই ম্যাডামের কাছ থেকে জিজ্ঞেস করবো যে ম্যাডাম কোথা থেকে এসেছে?
আমরা আসছি নাটাগড়া মালিপোতা থেকে।
তার মানে তোমরা শুনতে পাচ্ছ, নাটাবেড়ে মালিপোতা থেকে ম্যাডামরা এসছেন। বনগাঁ থেকে নাটাবেড়ে কিন্তু অনেকটাই দূর। তো ম্যাডাম জানতে পারলেন কি করে বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ব্যাপারে?
আসলে অ্যাকচুয়ালি আমরা এখানে ভিডিও দেখে এসেছি।
ভিডিও দেখে। আচ্ছা, আমাদের কালেকশন কিরকম লাগলো?
খুবই পছন্দ।
পছন্দ হয়েছে?
খুবই পছন্দ।
তোমার কিরকম লাগলো?
খুব সুন্দর।
খুব সুন্দর। আচ্ছা, তো দেখতেই পাচ্ছ মানে অনেক দূর থেকে এসছেন ওনারা। আমারও ভীষণ ভালো লেগেছে যে এত দূর থেকে এসে। তো মানে মন সন্তুষ্ট করে কেনাকাটা হয়েছে তো? মজুরি কম লেগেছে তো?
আমরা আবারও আসবো। হ্যাঁ, খুব।
খুব কম লেগেছে তো?
হ্যাঁ, আমরা যেটা ভেবেছিলাম তার থেকেও বেশি পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা তো বিশাল বড় পাওয়া, বুঝতেই পারছো, যেটা উনি ভেবে এসেছিল তার থেকেও কম পেয়েছে। এবার বলে দেবো যে কি পারচেস করেছে। দেখে না, এরকম সুন্দর একটা ভাটিয়া চেন, যেটা কিনা খুবই সুন্দর, আর তার সাথে এরকম সুন্দর একটা কানবালা এই বোনের জন্য নিয়েছে। তার সাথে কিন্তু ফ্রি গিফট হিসাবে নিজেরাই পছন্দ করে নিয়েছে এই দুজোড়া ভাইরাল পলা। আর বাকি এই কার্ডটা, আমাদের এই পিভিসি কার্ড কিন্তু একদম ফ্রিতে পেয়ে গেছে। তার কারণ আমাদের চলছে অফার, সেই অফারে কিন্তু এখন কেনাকাটা করলে পিভিসি কার্ডের টোটাল ফ্যাসিলিটিসগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবে এখন যারা নিচ্ছে। তো ম্যাডামদের বলবো যে কেমন লাগলো ওভারঅল আমাদের বেচা কেনা করে?
অ্যাকচুয়ালি আমাদের খুবই পছন্দ হয়েছে, আমরা আবারও আসবো।
আচ্ছা আচ্ছা, thank you so much. তো ম্যাডামকেও জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরাও সকলে চলে এসো। Thank you.